1, 2, 3, 4, 5।
ওরে ভাই, 5 পাখার ফ্যান।
জি ভাই, পাখা থাকবে 5টা, গুণে শেষ করতে পারবেন না ভাই।
আচ্ছা,
তাও আবার 100% মেড ইন পাকিস্তান, 2025 সালের একদম আপকামিং মডেল চলে আসছে ভাই।
আমার তো মনে হচ্ছে একবারে স্বর্ণ দিয়ে বাধাই করা।
এটাকে বলা হবে দুবাই 24 ক্যারেট গোল্ড ভাই।
দুবাইয়ের 24 ক্যারেট গোল্ড, দেখেন দেখতেই মনে হয় স্বর্ণ দিয়ে বাধাই করাইছে। কিন্তু ভাই আপনারা বলতেছেন এটা পাকিস্তানি ফ্যান, আসলে কি অরিজিনাল পাকিস্তানি?
জি ভাই, আমরা কথা বলবো না, একদম প্রমাণ করে দেখা দিব। আর এছাড়াও যদি কেউ প্রমাণ করতে পারে এটা অরিজিনালি পাকিস্তানি ফ্যান না, তার জন্য থাকবে ভাই 2 লক্ষ টাকা পুরস্কার ভাই।
এটা যে অরিজিনাল পাকিস্তান এটা কেমনে বুঝবো?
জি, এই যে একটু সামনে আসবেন, খেয়াল করবেন, আমি দেখাচ্ছি, আপনি সামনে আসেন ভাইয়া।
আচ্ছা,
এই যে এখানে লেখা আছে মেড ইন পাকিস্তান,
একেবারে খোদাই করে লেখা দেখেন মেড ইন পাকিস্তান।
2025 সালে একদম আপডেট মডেল খোদাই করে লেখা আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইভেন 100% কপার কয়েল।
কপার কয়েলও লেখা আছে, মানে মোটর সহজে জ্বলে যাবে না।
জি জি, কখনো জ্বলবে না, পুড়বে না, কিছু হবে না।
আচ্ছা, এটা 5 পাকার ফ্যান।
এটা 5 পাকার ফ্যান। ইভেন এটার কিছু বৈশিষ্ট্য আছে মিলু ভাই।
আচ্ছা,
এখানে যে কালারটা করা হয়েছে এটা হচ্ছে 100% ডোকো কালার।
ডকো কালার।
যে কালারটা আপনার নামি দামি গাড়িতে করা হয়, আপনার এই কালার উঠে যাওয়া বা নষ্ট হওয়ার কোনো ভয় নেই ভাই।
আচ্ছা, ওকে,
আর এখানে যে বেয়ারিংটা ইউজ করা হয়েছে এটাকে বলা হয় জাপানিজ বল বেয়ারিং, ডাবল থাকবে ভাই।
মানে ফ্যানের মধ্যে আবার ডাবল বিয়ারিং,
যা ডাবল জাপানিজ বল বেয়ারিং। এটা অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই জাপানিজ বল বেয়ারিং সুবিধা কি ভাই, আমি কি সুবিধা পাবো?
সুবিধা কি? রাইট,
তো সেক্ষেত্রে এটা আপনার অনেক বেশি ঘুরবে, যার কারণে আপনার কোনো পর কোনো নয়েজ হবে না।
তাহলে একটা ঘোরান দেন তো।
হ্যাঁ, খেয়াল করেন আপনার কারেন্ট ছাড়া কত জোরে ঘুরতেছে ভাই,
ও রে, দেখেন একেবারে দুবাইয়ের 24 ক্যারেটের গোল্ডের অরিজিনাল পাকিস্তানি ফ্যান কারেন্ট ছাড়াই দেখেন কেমনে ঘুরতেছে।
কত স্মুথলি ঘুরতেছে, কত স্মুথলি এবং কত জোরে ঘুরতেছে ভাই।
আচ্ছা,
ইভেন সামনের যে মুকুটটা আছে এটা একদম রাজ মুকুটের মতো একটা ব্যাপার আছে ভাই।
ওকে, এখানে একটা মুকুট দেওয়া আছে দেখেন, এটা কিন্তু রাজ মুকুটের মতো দেওয়া আছে, এটা ঘুরবে না ভাই?
জি না, এটা ঘুরবে না, শুধু পুরো বডিটা ঘুরবে। আপনি খেয়াল করবেন আপনার এই যে পাখাটা যখন ঘুরে বডিটা ঘুরে কতটা সুন্দর লাগে ভাই, লুকটা দেখেন ভাই একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে 5 পাখার মধ্যে আছে।
জি,
অনেকেই চায় যে 5 পাখা তো নিতে চাই, অনেকেই চায় যে 4 পাখা 3 পাখা আছে কিনা, আছে?
জি জি, অবশ্যই অবশ্যই আছে। আমরা এটা কি সরিয়ে দিব ভাইয়া?
আচ্ছা সরে দেন, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি একটু সরিয়ে দিচ্ছি, আমরা একে একে আপনাকে সবগুলো।
এইটার প্রাইসটা আমরা একেবারে বলে দিই, এটা প্রাইসটা কিরকম?
আচ্ছা আচ্ছা ভাই, এটা আমাদের রেগুলার প্রাইস 14,500 টাকা।
14,000
আপনার লাইভ উপলক্ষে আজকে অনলি ফর 11,500 টাকা হলে এই 5 পাখা দুবাই 24 ক্যারেট গোল্ড প্যান্টটা নিতে পারবে ভাইয়া।
নিতে পারবেন। কত কত বলছেন ফাইনালি?
জি, অনলি ফর 11,500 টাকা এখন ভাই, অফার প্রাইসে।
11,500 টাকায় 5 পাখার ফ্যান, দেখেন অরিজিনাল পাকিস্তানি।
জি জি, 4 পাকার আছে, 3 পাকার আছে, 5 পাকার আছে, অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এর মধ্যে 4 পাখার আছে না?
আমরা একে একে সবগুলো মডেল দেখিয়ে দিব আপনাকে।
ওকে, দেখেন দর্শক, আমি যদি এদিক থেকে দেখাই আপনাদের, এখানে আমরা একটা পাকিস্তানি ফ্যানের রাজ্যে আপনাদেরকে নিয়ে চলে আসছি। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের কিন্তু আপনারা ফ্যানগুলো এখান থেকে কিনতে পারবেন। দেখেন এখান থেকে যদি দেখায়, দেখেন কত সুন্দর, মনে হচ্ছে একেবারে ফোরিং এর মতো।
জি।
এই সুন্দর সুন্দর ফ্যানগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। উপর দিয়ে যদি দেখাই, বিভিন্ন ডিজাইনের ফ্যানগুলো আছে। যারা সুন্দর একটা বাড়ি করছেন, কোটি কোটি টাকা খরচ করে বাড়ি করেন এবং ইন্টেরিয়র ডিজাইন করেন, ওগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা এই পাকিস্তানি ফ্যানগুলো নিতে পারবেন।
তো ভাই আমরা আরো কিছু মডেল দেখা যাচ্ছে, যেমন আমাদের একদম এটাই বলে জিপসন ফ্যান বলা হয় আর কি, 5 পাকা জিপসন ফ্যান।
জিপসাম এটা,
আমি একটু বের করে আপনাকে যদি দেখাই, যেমন এটা একটু দেখি আর কি। আপনার এই জিপসন ফ্যানটা যখন ঘুরবে, এই পুরো জিপসনটা শহর ঘুরবে ভাই।
এই দেখেন জিপসাম মনে হয় করাই আছে, দেখছেন?
জি একদম।
ওয়াও,
আর এখানেও কিন্তু আপনার 100% মেড ইন পাকিস্তান খোদাকৃত লেখা থাকবে।
এই দেখেন এখানে লেখা আছে মেড ইন পাকিস্তান। আচ্ছা,
জি। আর এটা যখন আপনি এভাবে ধরবেন, খেয়াল করে মনে হচ্ছে একদম টাইটানিক জাহাজের যে স্টারিংটা আছে সামনের, ওইটার মতো মনে হচ্ছে।
একদম একদম স্টিয়ারিং এ সত্য কথা বলছেন, একেবারেই বাস্তব মিলে গেল আসলে কথাটা।
হ্যাঁ, আপনি একটা কথা বলছিলেন যে আমরা অনেক সময় লক্ষ কোটি টাকা খরচ করে ঘর বাড়ি করি, দেখা যায় আমরা বাজার থেকে আপনার নর্মাল যে সাদা মাত্রার যে প্যান্টগুলো কিনি, ওইটা থেকে আপনার সুন্দর আমার যে বাড়ির যে পরিপূর্ণতা ওইটা পায় না, মনে হয় যে একদম লোকাল মনে হয়।
রাইট।
বাট এ ধরনের একটা প্যান লাগাবেন, আপনার লাখ টাকার বাড়ি হচ্ছে পুরো কোটি টাকা ভাই।
আচ্ছা ভাই, এই ডিজাইনের ফ্যান কালার কয়টা আছে?
ভাই এটার মধ্যে কালার আছে 3-4টারও বেশি আছে ভাই।
আচ্ছা
আমি দেখাচ্ছি আপনাকে সেম জেনারেশন সেম ভার্সনের মধ্যে এখানে একটা মডেল হবে জিপসন ফ্যানের মধ্যে, ব্ল্যাক এর মধ্যে একটা হবে, এখানে হবে একটা আরো বেশি সুন্দর আরো বেশি আকর্ষণীয় একটা মডেল হবে।
আচ্ছা, এই একটা মডেল হবে, হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে একটা হবে, Silver colour.
কোনটা থেকে কোনটা নেবেন, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর আরো বেশি আকর্ষণীয় ভাইয়া।
আচ্ছা, প্রাইস কিরকম হবে?
বা এগুলোর প্রাইস যেমন এটার দাম পড়বে 12,500, 13,500, 13,500।
এটা হবে 12,500, 13,500। আচ্ছা,
এই মডেলটা একটু নতুন আসছে, এটার দাম পড়বে 14,500 টাকা ভাইয়া।
14,500 টাকা এটার দাম পড়বে।
জি ভাই, বাজারে হাজারো ব্র্যান্ড আছে, হাজারো কোয়ালিটি আছে, কয়টা ব্র্যান্ড আছে প্রতিষ্ঠিত ব্র্যান্ড।
আচ্ছা
আমাদের একমাত্র পাকিস্তানি ওয়ার্ল্ড, এটা অফিসিয়াল আউটলেট, এখান থেকে থাকবে 5 বছরের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা
ইভেন এখানে যে ব্র্যান্ডগুলো দেখবে প্রত্যেকটা ব্র্যান্ড দেখবে প্রতিষ্ঠিত ব্র্যান্ড, যেগুলো কিনা বাংলাদেশের বাজারে যুগ যুগ ধরে ব্যবসা করে যেতেছে।
আচ্ছা
পাকিস্তানের most of the popular brand, যেমন আপনার পাক পাঞ্জাব, পাক প্যান, পাক মেগা, আমাদের এখানে সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
ইভেন প্রত্যেকটা ব্র্যান্ডের সাথে থাকবে আপনার অফিসিয়াল গ্যারান্টি কার্ড থাকবে, 5 বছর অফিসিয়াল গ্যারান্টি কার্ড থাকবে, সেটা আমার মুখে থাকবে না, একদম খোদাই কিন্তু লেখা থাকবে দেখেন।
আচ্ছা, লেখাও থাকবে। দেখেন গ্যারান্টি কার্ড আপনারা পেয়ে যাবেন, রেখে দিবেন। এরকম সিল সাপোর্ট দেওয়া থাকবে দোকানের। আপনাদের কোনো ফ্যানের সমস্যা হলে আপনারা কার্ডটা নিয়ে আসবেন, সার্ভিস পাবেন।
জি
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি ভাই, মানে এইটা তো পাকিস্তানি ফ্যান, এটাও
না, এটা পাকিস্তানি ফ্যান না, এটাকে বলা হয় আপনার ডেকোরেটিভ ফ্যান ভাই।
ডেকোরেটিভ ফ্যান, কিন্তু আমার দেখে মনে হচ্ছে আপনার দোকানে চাঁদ উঠছে।
আপনার এটা চাঁদ হচ্ছে মনে হচ্ছে,
ও রে, একেবারে চাঁদের মতোই দেখেন।
দেখেন এটার কিন্তু কালার চেঞ্জ হয়, এটা ডেকোরেটিভ ফ্যান বলা হয়। একসাথে লাইটও থাকবে ফ্যানও থাকবে।
আচ্ছা,
আপনি লাইট অফ করে ফ্যান চালাতে পারেন, ফ্যান অফ করে লাইট চালাতে পারবেন।
তাহলে চালান তো দিই।
আর এটাকে বলা হয় 12 মাসি ফ্যান বলা হয় ভাই।
এই দেখেন, এই যে ঘুরতেছে ভাই।
জি
হোয়াইট কালারটা বন্ধ করে একটু কমলা কালারটা দেন তো।
হ্যাঁ অবশ্যই শিওর দেখেন।
ও রে, দেখেন একেবারে পুরাই মনে হয় রাত্রিবেলা চাঁদ উঠছে।
জি আর এটার একটা বিশেষ সুবিধা ভাই, এটা হচ্ছে 12 মাসি ফ্যান বলা হয়।
ওফ, 12 মাসি ফ্যান।
শীতকালে দিবে গরম বাতাস ভাই, গরমকালে দিবে ঠান্ডা বাতাস।
কি বলেন?
যেটা শুনছেন সত্যি শুনতেছেন। এবং স্মার্ট ফ্যান চলবে স্মার্ট রিমোটে, এটাও রিমোটে চলবে।
এটাও রিমোটে চলবে ভাই? এটা কি তাহলে গরমের দিনে ঠান্ডা বাতাস দেয় আর ঠান্ডা দিনে গরম বাতাস দেয়?
গত ঠান্ডার দিনে আপনার গরম বাতাস দিবে, গরমের দিনে ঠান্ডা বাতাস দিবে। জি অবশ্যই ভাইয়া,
কি বলেন ভাই, এটাও সম্ভব?
এটাও সম্ভব ভাইয়া।
আচ্ছা, এই ফ্যানের দাম কিরকম?
ভাই এটা আমাদের রেগুলার প্রাইস 16,500, এখন অফার প্রাইস অনলি ফর 12,500 দাম থাকবে ভাই।
আচ্ছা, এটা কয় পাখা?
এটা 3 পাখা, এবার 48 ইঞ্চি ব্লেড থাকবে। এটার ব্লেডটা থাকবে সম্পূর্ণ ফাইবার ব্লেড, 24 আওয়ার চলবে, কোনো প্রকার কোনো গরম বাতাস দিবে না ভাইয়া।
আচ্ছা, আপনার কাছে দেখা যায় যে ঝাড়বাতিও আছে ভাই, সুন্দর সুন্দর।
জি, ঝাড়বাতি আছে সুন্দর সুন্দর, দেখেন ভাই কোনটা দেখে কোনটা নেবেন, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয় ভাই।
ওরে ও সুন্দর সুন্দর দেখেন, আপনারা জিপসাম করছেন সুন্দর লক্ষ কোটি টাকা দিয়ে, মানে আপনারা একটা বিল্ডিং বানাইছেন, কিন্তু বিল্ডিংটাকে সাজানোর জন্য কিন্তু এই ওরে ভাই চমৎকার চমৎকার কিন্তু ইয়া দরকার, কি বলে ঝাড়বাতি দরকার, সেগুলোও কিন্তু এখানেই পেয়ে যাবেন আপনারা।
জি ঝাড়বাতি। জি
কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, ওয়াও।
দেখেন, খেয়াল করবেন এখানে আমি আরো কিছু মডেল দেখা দিচ্ছি আপনাকে। যেমন এটার লাইট অন করে আপনার ফ্যান চালানো যাবে, ফ্যান অন করে লাইট চালানো যাবে আর কি।
ওকে,
আর এখানে একটা দেখেন কতটা জোস এবং কতটা ইউনিক একটা মডেল আছে।
আচ্ছা এইটা,
হ্যাঁ দেখেন একদম পুরোটা আপনার ক্রিস্টাল গ্লাস থাকবে। দেখেন
ওরে দেখেন কতটা সুন্দর হতে পারে।
চারপাশে মনে হচ্ছে আপনার দুবাই 24 ক্যারেট গোল্ড দিয়ে বাঁধিয়ে দেওয়া হয়েছে।
ও দেখেন অসাধারণ চমৎকার কিন্তু এই ঝাড়বাতিটা।
মিলু ভাই, এটা কিন্তু আরেকটা বিশেষ আকর্ষণ আছে ভাই।
হ্যাঁ, এটা কত ভাই?
ভাই এটার দাম বলবো নাকি?
দাম বলে দেন।
ভাই এটা আমাদের রেগুলার প্রাইস 28,500, এখন অফার প্রাইস অনলি ফর 24,500। আর এটাতে কিন্তু আরেকটা বিষয় থাকবে, সেটা হচ্ছে আপনার এটা পাখা থাকবে কিন্তু ভাই, পাখাও আছে কিন্তু ভাই।
ও রে, ওই পাখাও আছে, মানে ঝাড়বাতির মধ্যে আবার পাখা।
জি ভাই ওটার দাম পড়বে 22,500 টাকা ভাই।
এটা কত ভাই? এটা দেখেন 22,500 টাকা। তাকায় থাকবে আপনার ঘরে যে ঢুকবে, মানে তাকায় থাকবে ও কি নিয়ে আইলো রে বাপ রে বাপ।
জি
আচ্ছা আচ্ছা, তাইলে স্ক্রিনে যে আপনাদের নাম্বার দেওয়া আছে, যেমন ইমো এবং হোয়াটসঅ্যাপ লেখা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনাদের সাথে বিস্তারিত বলে দিবেন।
জি ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত আরো ডিটেলস যদি কোনো কিছু জানার থাকে আমরা জানিয়ে দেবো, সমস্যা নেই। আপনার এদিকে কিন্তু আমাদের আরো বেশ কিছু কালেকশন আছে। জি অবশ্যই।
আচ্ছা, তাহলে ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা শহরের প্রাণ কেন্দ্র, ঢাকার শ্যামলী মোড়ের টাওয়ার কমপ্লেক্স মার্কেট নামে পরিচিত, নিচতলায় পাকিস্তানি ওয়ার্ল্ডের অফিসিয়াল আউটলেট আসলে আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় ছাড়। আর আমাদের দোকানের নাম হচ্ছে পাকিস্তানি ওয়ার্ল্ড, শপ নাম্বার D05 D06 থাকবে, নাম্বার থাকবে।
আর স্ক্রিনে তো ভাইদের নাম্বার দেওয়াই রইল।
হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন। যারা পাকিস্তানি অরিজিনাল ফ্যান খুঁজতেছেন তারা কিন্তু এই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্যানগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মারুফ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।